যখন আটত্রিশ দিন প্রায় কাছাকাছি হতে চলল, মুখ্যমন্ত্রী কোনো রাস্তা খুঁজে পাচ্ছেন না বাঁচার জন্য, তখন তার সর্বকালের বন্ধু কিছু কমিউনিস্ট বন্ধুদেরকে মঞ্চে নামিয়ে দিয়েছেন, কিছু আন্দোলনকে, যেখানে ভারতীয় জনতা পার্টি থাকবে না বলে কিছু কিছু দাবি উঠছে, আবদার উঠছে। আমি শব্দটাকে আবদার বললাম, কারণ কমিউনিস্ট ভাই আপনাদের স্বভাব চরিত্র, আপনাদের সঙ্গে তৃণমূলের কি সম্পর্ক সেটা সবাই জেনে গেছে। গতকাল আপনাদের একজন কাউন্সিলর ওসি ধরার পর যে টুইট করেছেন তাতে দিনের আলোর মতন পরিষ্কার হয়েছে। আমি এই মঞ্চ থেকে বলছি, দয়া করে এরকম বাতুলতা করবেন না, এই ধরনের অন্যায় আবদার করবেন না। কারণ আপনারা যতই নাটক করুন, যতই স্লোগান বাঁধুন, রাস্তার উপরে যতই নাটকের মঞ্চ সাজান, আলটিমেট বিচার আপনারা দেওয়ার লোক নন, আপনাদের হাতে সে ক্ষমতাও নেই। কাজেই আজকে যদি এই অভয়াকে বিচার পেতে হয়, সেটা ভারতীয় জনতা পার্টি পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় বিরোধী দল আর গোটা ভারতবর্ষের সর্বোচ্চ রাজনৈতিক দল, সেই দলের কাছেই যেতে হবে, সেই দলের নামেই আন্দোলনে থাকতে হবে, এটাই বাস্তব। আর এই আন্দোলনকে ভারতীয় জনতা পার্টি সর্বতোভাবে সমর্থন করবে, পুষ্ট করবে, মদত দেবে, যেখানে যা যে অবস্থায় প্রয়োজন সেই অবস্থায় প্রয়োজনে শক্ত শিরদাঁড়া নিয়ে, না বিক্রি হয়ে যাওয়া শিরদাঁড়া নিয়ে দাঁড়িয়ে থাকবে। এটা আমাদের প্রতিশ্রুতি পশ্চিমবঙ্গবাসীর কাছে, তিলোত্তমার কাছে, তিলোত্তমার মৃত আত্মার প্রতি, তার অসহায় বাবা মার প্রতি এবং পশ্চিম বাংলার যেখানে যত অসহায় মেয়ের বাবা মা আছেন তাদের প্রতি এটা আমাদের প্রতিশ্রুতি। আমরা এই পশ্চিম বাংলা থেকে অন্যায়কে শেষ করব। আমরা এই পশ্চিম বাংলায় অন্যায়কে গোড়া শুদ্ধ নির্মল নির্মূল করব, এটা আমাদের প্রতিশ্রুতি। তাই আজকে এই ধর্ণা মঞ্চের হয়তো আজকে এখানে শেষ দিন, কিন্তু এরপরেও লাগাতার আমাদের আন্দোলন চলতে থাকবে। আমাদের সাধারণ সম্পাদক সাংসদ জ্যোতির্ময় স্পষ্ট ভাষায় বলে দিয়েছে, এবারের উৎসব প্রতিবাদের উৎসব। উৎসব আমরা প্রতি বছর করি। মাননীয় মুখ্যমন্ত্রী, আপনি যদি সত্যি উৎসব চান, সত্যিই যদি চান পশ্চিম বাংলার মানুষের বছরে একবার যে বাৎসরিক দুর্গা পুজো আসে, সেই দুর্গা পুজোয় মানুষ আনন্দে মাতুক, মানুষ আনন্দে না উৎসবে অংশগ্রহণ করুক, পুজোয় অংশগ্রহণ করুক। তাহলে আমি আগের দিনও বলেছি, আবারও বলছি, আশ্বিনের শারদ প্রাতে যখন নতুন করে আগমনী সুর বাজবে, সেই প্রাতে আমরা দেখতে চাই দিদিমণি আপনি আপনার কুর্সিটা ছেড়ে দিয়েছেন, আপনি আপনার গদিটা ছেড়ে দিয়েছেন, আর সেই দিন আশ্বিনের সুপ্রভাতে শারদীয়ার প্রাতে চারিদিকে দুর্গোৎসবের দুর্গা পূজার ঢাক বেজে উঠবে, যে ঢাকের সঙ্গে নির্ভয়া অভয়াদের আত্মার মুক্তি থাকবে, আত্মার শান্তি থাকবে। বন্ধু, আমাদের একটাই বক্তব্য, এবারের আন্দোলন, এবারের দুর্গাপুজো, দুর্গাপূজা নিশ্চিত হবে। দুর্গাপূজার সঙ্গে কোনো কম্প্রোমাইজ হবে না, কারণ দুর্গা অসুর দলনী, দুর্গা দানব দলনী, দুর্গা মহিষাসুর মর্দিনী। আজকে পশ্চিম বাংলার আকাশ বাতাস জুড়ে দানবের যে অত্যাচার হয়েছে, সেই দানবকে হত্যা করতে মা শক্তির পরম করুণাময়ীর প্রচন্ড শক্তির প্রয়োজন। সেই প্রচন্ড শক্তির জন্য প্রচন্ড ভাবে আমরা আরাধনা করব, কিন্তু একই সঙ্গে আমাদের প্রতিবাদ সর্বক্ষেত্রে সর্বতভাবে জারি থাকবে। প্রত্যেকটা মণ্ডপে, প্রত্যেকটা প্যান্ডেলে অনেকে আওয়াজ উঠিয়েছেন, ভিড়ের মধ্যে একবার যদি হোক প্রতিবাদ আওয়াজ ওঠে, যদি একবার ভিড় থেকে জাস্টিস ফর r g kar ওঠে, অথবা যদি ভিড়ের মধ্যে সুরুচি সংঘের পাশ থেকে বা চেতলা অগ্রগামী থেকে we want justice, বা যদি একবার আওয়াজ ওঠে দফা এক দাবি এক, দিদিমণি, কাজেই আপনার কিন্তু এবার শাঁখের করাত, উৎসব না করলেও গোটা পৃথিবী দেখবে আপনি সেই মুখ্যমন্ত্রী যিনি অঙ্গভঙ্গি করে মুখ খিচিয়ে বলেছিলেন আমরা পুজো করি না, আমরা দুর্গা পূজা করতে দেই না, দেখ তুই তুকারি করেছিলেন। গোটা বিশ্ব দেখবে একটা সর্ববৃহৎ উৎসব, গোটা পৃথিবীতে এত বড় উৎসব, এত বড় পূজাকে কেন্দ্র করে কোথাও হয় না। সেই উৎসব শুধু আপনার কারণে, আপনার মানসিকতার কারণে, আপনার ক্ষমতার লোভে, আপনার সিংহাসনের লোভে এই পশ্চিম বাংলার দশ কোটি লোক দুর্গা পূজা কেন্দ্রিক উৎসবকে বয়কট করলেন। আর আপনি যদি জোর করে বিনা বিচারে মানুষকে উৎসবে নামাতে দেন, তাহলে কিন্তু প্রত্যেকটা প্যান্ডেলে আওয়াজ উঠবে, দফা এক দাবি এক, মমতার পদত্যাগ। ভালো লাগবে তো দিদিমণি? যেই ক্লাবটায় চোখ আঁকতে যাবেন, সেই চোখ আঁকার সময় দেখবেন দফা এক দাবি এক স্লোগান উঠেছে, আর দুর্গার চোখ দিয়ে টপ টপ করে রক্ত পড়ছে। ভালো লাগবে তো দিদিমণি? যে ক্লাবগুলো ফিতে কেটে এসছেন, দফা এক দাবি এক আওয়াজ উঠবে, আর সঙ্গে সঙ্গে দেখবেন মা দুর্গার চোখ দিয়ে ঝরঝর করে জল পড়ছে। ভালো লাগবে তো? সেই কারণে বলছি একটাই উপায়, একটা মাত্র উপায়, যে উপায়ে সব কুল রক্ষা হতে পারে, সেটা হচ্ছে আপনার পদত্যাগ। আপনি পদত্যাগ করুন, পশ্চিম বাংলায় বিচার পাক, আর বিচার পেলে দশ কোটি মানুষ আনন্দে মাতবে, পুজোয় মাতবে, অংশগ্রহণ করবে, এটা আমরা বলছি। না হলে আন্দোলন চলছে, চলবে। বিজেপি আন্দোলনের সঙ্গে ছিল, আছে, থাকবে। জাস্টিসের জন্য বিজেপির লড়াই ছিল, আছে, থাকবে। এটা এই মঞ্চের প্রতিশ্রুতি। ধন্যবাদ। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।